প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের চতুর্থ অধ্যায় ফিল্ড ট্রিপ এর ৬৭ ও ৬৮ পৃষ্ঠা থেকে ছক ও প্রশ্নের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। চলো একটা পরীক্ষা করে দেখা যাক উচ্চতা বাড়ার সঙ্গে সঙ্গে বিভব শক্তি বাড়ে কি না। একটা স্প্রিং ব্যালেন্সের সাহায্যে হাতের কাছে পাওয়া যায় এমন কোনো একটি বস্তু, যেমন হতে পারে ইটের টুকরা, পানির বোতলের ওজন বের করে নাও। এবার বস্তুটিকে বিভিন্ন উচ্চতায় রেখে বিভব শক্তি হিসাব করে নিচের ছকে লেখো। যদি স্প্রিং ব্যালেন্স না পাও তাহলে নির্দিষ্ট ভরের বাটখারা ব্যবহার করতে পারো। আর ইতিমধ্যে তোমরা জেনে গেছো ভরের সঙ্গে অভিকর্ষ ত্বরণ জি সমান সমান 9.8 ms to the power -2 গুণ করলেই বস্তুর ওজন পাওয়া যায়। অর্থাৎ এখানে তোমাকে যে কোনো একটি বস্তুর ওজন বের করতে হবে। ওজন বের করতে না পারলে বাটখারা দিয়ে ভর বের করবে এবং তারপর তার সাথে 9.8 গুণ করেই ওজন পাওয়া যাবে। এরপর বস্তুটি বিভিন্ন উচ্চতায়, এখানে তিনটি উচ্চতা দেওয়া আছে, তিনটি উচ্চতায় রেখে আমরা বিভব শক্তির পরিমাণ বের করার চেষ্টা করব। তো চলো এখন আমরা এ ছকের সমাধান দেখে নিই। বস্তুর ওজন W সমান সমান mg N। প্রথমে হলো বস্তুটির ভর। আমরা যেহেতু ওজন বের করতে পারিনি সেই ক্ষেত্রে আমরা বস্তুর ভর বের করব। বস্তুর ভর হলো m সমান সমান 0.15 কেজি। সুতরাং বস্তুটির ওজন W সমান সমান m গুণন জি, m হলো 0.15 গুণন জি সমান আমরা জানি অভিকর্ষ ত্বরণ 9.8, এটা গুণ করলে আসবে 1.47 n। এই 1.47 n হলো বস্তুটির ওজন। এখন আমরা যে তিনটি উচ্চতায় বস্তুটির অভিকর্ষ ত্বরণ তো একই থাকবে এবং তিনটি উচ্চতায় আমরা বিভব শক্তির পরিমাণ নির্ণয় করব। এক্ষেত্রে বস্তুটির ওজন তিন ক্ষেত্রেই একই থাকবে, শুধু আমাদের উচ্চতা পরিবর্তন করতে হবে। প্রথমে 3 মিটার উচ্চতায় আমরা বিভব শক্তি বের করব। বিভব শক্তি হলো ই সমান সমান mgh।
এখানে mg সমান সমান হলো 1.47 এবং h হলো হাইট বা উচ্চতা 3। আমরা যদি 1.47 এর সাথে 3 গুণ করি তাহলে আসবে 4.41। তাহলে আমরা একটি বিভব শক্তির পরিমাণ পেয়ে গেলাম। এরপর বস্তুটিকে আমরা 4 মিটার উচ্চতায় নিয়ে যাব। এই ক্ষেত্রে বিভব শক্তির পরিমাণ আসবে 1.47 গুণন 4 অর্থাৎ 5.88। এরপর উচ্চতা বাড়িয়ে আমরা 5 মিটারে নিয়ে যাব। সেই ক্ষেত্রে বিভব শক্তির পরিমাণ আসবে 1.47 ইন্টু 5 অর্থাৎ 7.35। তাহলে এই ছিল এই ছকের সমাধান। বস্তুর ভরের যদি কোনো পরিবর্তন না হয় তাহলে ওজনেরও পরিবর্তন হবে না, ফলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে বস্তুর বিভব শক্তি বাড়তে থাকবে। এরপর নবম সেশন। গত সেশনে একটি বস্তুর বিভব শক্তি নির্ণয়ের সময় বস্তুকে উপরে তুলেছিলে। এখন যদি বস্তুটিকে নিচের দিকে পড়তে দেওয়া হয় তাহলে কি হবে? বুঝতেই পারছো, সেটি যত উপর থেকে পড়বে ভূমিতে এসে তত জোরে আছড়ে পড়বে। এখানে একটি কাজ দেওয়া আছে, লক্ষ্য করো। একটি পরীক্ষণ করে দেখো না, এক বালতি পানি নাও, এবার এক টুকরা ইট অথবা পাথর 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট, 5 ফুট এভাবে বিভিন্ন উচ্চতার থেকে ফেলে দেখো কোন ক্ষেত্রে সবচেয়ে বেশি পানি ছিটকে পড়বে। তো চলো এখন আমরা এই কাজের সমাধান দেখে নিই। এর সমাধান হবে এক টুকরা ইট 1 ফুট, 2 ফুট, 3 ফুট, 4 ফুট ও 5 ফুট উচ্চতা থেকে বালতির পানিতে ফেললে 5 ফুট উচ্চতা থেকে ফেলা ইটের টুকরো থেকে সবচেয়ে বেশি পানি ছিটকে পড়বে, কারণ আমরা জানি উচ্চতা বৃদ্ধির সাথে সাথে বস্তুর বিভব শক্তি বাড়তে থাকে। তোমার মনে নিশ্চয়ই প্রশ্ন এসেছে, উপরে তুললে তো বিভব শক্তি জমা হয়, সেটি কিভাবে নিচের দিকে পানি ছলকিয়ে ফেলছে? এবার চলো তাহলে গতিশক্তি কিভাবে পরিমাণ নির্ণয় করা যায় তা জেনে নিয়ে এর উত্তরটা খুঁজি।
অনুসন্ধানী পাঠ বই থেকে গতিশক্তির অংশটুকু ভালোভাবে পড়ে পাশের সহপাঠীর সাথে আলোচনা করে নাও। কোনো প্রশ্ন থাকলে শিক্ষককে জিজ্ঞাসা করে ধারণা স্পষ্ট করে নাও। এবার নিশ্চয়ই বুঝতে পারছো W সমান সমান mgh পরিমাণ কাজটুকু বিভব শক্তির m ভরের ওই ইট বা পাথরের টুকরোর ভিতরে হাফ mv² পরিমাণ গতিশক্তি সৃষ্টি করেছে। অর্থাৎ কাজ করা হলে সেটি নষ্ট হয় না, সেটি শক্তি সৃষ্টি করে। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো গতিশক্তি বেগের বর্গের উপর নির্ভর করে, অর্থাৎ বেগ যদি দ্বিগুণ হয় তাহলে গতিশক্তি বেড়ে যায় 4 গুণ। এজন্য বেশি বেগে যানবাহন চালালে বিপদের ঝুঁকি অনেক বেড়ে যায়। অনুসন্ধান পাঠ বইয়ের একটি উদাহরণ দেওয়া আছে, সেটিকে একটু চোখ বুলিয়ে নাও, নিজে সমাধানের চেষ্টা করো। শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না। এক ধরনের শক্তি কেবল অন্য ধরনের শক্তিতে বদলাতে পারে। এটাকে বলে শক্তির নিত্যতা। তুমি যে পাথরটি সর্বোচ্চ উচ্চতায় বিভব শক্তি নির্ণয় করেছিলে, সেটিকে যখন নিচের দিকে পড়তে দিয়েছে তখন বিভব শক্তি কমতে শুরু করেছে আর গতিশক্তি বাড়তে শুরু করেছে। একেবারে ভূমি স্পর্শ করার আগ মুহূর্তে বিভব শক্তি শূন্য হয়ে গেছে আর গতিশক্তি তখন সর্বোচ্চ। অবশ্য কিছু শক্তির অপচয় হয়েছে বাতাসের বাধা এবং ভূমিতে ধাক্কা খেয়ে তাপ ও শব্দশক্তি হিসেবে। সেসব শক্তিকে আমরা আপাতত বিবেচনায় আনব না। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে ৬৯ পৃষ্ঠায় তিনটি অঙ্ক দেওয়া আছে, এর সমাধান করব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।